সো গাইস, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো গাইস, আজকে ভিডিওটা কিন্তু অন্য লেভেলের হতে চলেছে, কারণ গাইস অনেকেই তোমরা ভাবছো যে MR PS BOSS যে ইউটিউবারটা রয়েছে না, ওটা একটা ঢপবাজি মানে ইউটিউবার বা মিথ্যাবাদী ইউটিউবার। কারণ গাইস কালকে আমি তোমাদের টু নাইট আপডেটে বলেছিলাম যে লুমিনো কার্নাভেল ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যাবে গেমের ভিতর 13 অক্টোবর, বাট আজকে হচ্ছে 13 অক্টোবর, এখনও পর্যন্ত ভাই লুমিনো স্কোয়ার ইভেন্টটা কিন্তু আমরা গেমের ভিতর অ্যাভেলেবেল দেখতে পাইনি। আমি কিন্তু তোমাদের মিথ্যে কথা বললাম, I mean guys ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পেরে যাবে আমাদের যে লুমিনো কার্নাভেল ইভেন্টটা রয়েছে না, ওই ইভেন্ট আমাদের গেমের ভিতর কবে। আর আমি কি তোমাদের সত্যি মিথ্যে কথা বলেছি এটা কিন্তু তোমরা জানতে পারবে এই ভিডিও থেকে। তো গেস এই যে ইভেন্টটার নাম দেওয়া হচ্ছে লুমিনো কার্নাভেল, এবং গেস এটা বাংলাদেশ সার্ভারে যখন আসবে না ইভেন্টটা, এটার নাম দেওয়া হবে লুমিনো কার্নাভেল। এবং গেস আমাদের যে ইন্ডিয়া সার্ভারে যখন ইভেন্ট আসবে না, এটার নাম দেওয়া থাকবে diwali carnival event. তো পার্সোনাল গেস এই ইভেন্টের মধ্যে অনেক কয়েকটা আইটেম রয়েছে, যেমনগুলো তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গেস ইভেন্টটা তো ভাই আজকে আসবে, ঠিক আছে, কখন আসবে কনফার্ম ডেটটা বলবো। I mean যাদের কাছে ডায়মন্ড রয়েছে ভাই ডায়মন্ডগুলো নষ্ট করো না, আমাদের এই ইভেন্টটা কখন আসবে তোমাদের তখন বলবো। আর এখানে তোমার যদি ইমোট নেওয়ার ইচ্ছা হয় বা আমাদের বান্ডিল নেওয়ার ইচ্ছা হয় না, তুমি A to Z guys কিন্তু সমস্ত মানে আইটেম বা ইভেন্টগুলো তোমরা কিন্তু এই কার্নাভেল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবে। পার্সোনালি গেস এটা হচ্ছে সবথেকে মেগা ইভেন্ট আমাদের অক্টোবর মাসের, ঠিক আছে, বলতে পারো বছরে একবারে কিন্তু এই ধরনের ইভেন্ট আছে যেখানে ভাই আমাদের গেমের সমস্ত ইভেন্টগুলো ভাই একসাথে কিন্তু রিলিজ করা হয় আমাদের এই ধরনের কার্নাভেল ইভেন্টের মধ্যে। তো গেস এই যে তোমরা দেখতে পাচ্ছ P90 গানস্ক্রিন রয়েছে, M41 গানস্ক্রিন রয়েছে, ঠিক আছে, যেমন স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ আর কি। এছাড়া বন্ধুরা এখানে যদি লক্ষ্য করে ডিজিট ইগালের গানস্ক্রিন রয়েছে, ঠিক আছে, এখানে মশলি থিমের গানস্ক্রিন রয়েছে এবং কিছু নর্মালি কিছু গানস্ক্রিন রয়েছে। এছাড়া বন্ধুরা M60 legendary কিছু গানস্ক্রিন রয়েছে, যেগুলো বর্তমানে কিন্তু তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে হবে মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। এছাড়া বন্ধুরা অনেক কয়েকটা গানস্ক্রিন রয়েছে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে এই ইভেন্টটা কখন দেখতে পাবে। তো বর্তমানে গেছে আমি রয়েছি ইন্ডিয়া সার্ভারে, ঠিক আছে, তোমরা যদি বাংলাদেশ সার্ভার থেকে চেক করে বুঝতে পেরে যাবে কার্নাভেল ইভেন্টটা কখন আসবে। এর জন্য বন্ধুরা সর্বপ্রথম তোমরা কী করবা, দিওয়ালি ইভেন্টের যে আমাদের লোগোটা রয়েছে না, মার্কিং করে দেখেছি যাতে বুঝতে তোমাদের অসুবিধা হয়, এই লোগোতে তোমরা সিম্পলি ট্যাপ করবা। ট্যাপ করার পর তোমরা যদি বাম দিকে লক্ষ্য করো, ঠিক আছে, এখানে দেখতে পেয়ে যাবে দিওয়ালি কার্নাভেল। আমি যেহেতু ইন্ডিয়া থেকে ভিডিওটা বানাচ্ছি এর জন্য দিওয়ালি কার্নাভেল লেখা রয়েছে। তুমি যদি বাংলাদেশ থেকে ইভেন্টটা চেক করো তাহলে এখানে লেখা থাকবে লুমিনো কার্নাভেল। এবং এখানে যদি উপরের দিকে লক্ষ্য করো, event starting at 10 AM get 5 + 5.5, এখানে গেছে লেখা রয়েছে কি সেটা তোমাদের বাংলাতে বলছি। ইভেন্ট স্টার্ট হবে আমাদের সকাল 10টার সময়, একদম 100% কনফার্ম। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছি, ইভেন্টের ডেটটা তো যে একদম 13 তারিখ কনফার্ম, কিন্তু ভাই ইভেন্টটা কিন্তু ভোর 4টের সময় নিয়ে আসেনি গারেনা ফ্রি ফায়ার। ইভেন্টটা গেছে কিন্তু টাইমটা চেঞ্জ করেছে, টাইমটা দিয়েছে 10টার সময়। ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে 10টার সময় কিন্তু এই ইভেন্ট স্টার্ট দেখতে পেয়ে যাওয়া। যে সময় ভাই বাদারা স্পিন করার জন্য ইচ্ছুক রয়েছে অবশ্যই কিন্তু তো স্পিন করতে পারো। আজকের এই ভিডিওটা এতটুকু ছিল। আর হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যে 7টার সময় কিন্তু একটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তো চ্যানেলটা নতুন হলে বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখেন ভালো থেকো, thank care, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।